আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, H Hormolin. মূলত এইচ হরমোলিনের কাজ কি, কারা কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, বিস্তারিত বা সম্পূর্ণ আলোচনা করবে ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। H Hormolin যারা একদমই গিটার বাজাতে পারেন না বা পারছেন না, দীর্ঘদিন ধরে মনের মতো ওষুধ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য H Hormolin বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় তিন গুণ শক্তিশালী হবে ইনশাল্লাহ। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ওষুধ খোঁজাখুঁজি করেও যখন ভালো মানের একটি গিটার বাজানোর ওষুধ খুঁজে পাচ্ছেন না, আমি সাজেস্ট করব তাদের জন্য এই ওষুধটি চমৎকার কাজ করবে। এটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হবে। এটি H Hormolin, এটির দাম মাত্র দশ টাকা পিস, একশো টাকা পাতা। আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে অনায়াসে খেতে পারবেন। এছাড়া ওষুধটি খাবার ফলে আপনার গিটারে যদি চাহিদা না বাড়ে তাহলে আর কথা, এই গিটার আপনি অনেকে আছে যে দেখা যাচ্ছে বাজাতে চান বাট বাজাতে পারছেন না, তাদের জন্য এটি সহায়ক ভূমিকা পালন করে। H Hormolin খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় তিন গুণ শক্তিশালী হবে এবং এই ওষুধটি বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে সংগ্রহ করে আপনি খেতে পারবেন। এবং যখনই ওষুধটি খাবেন তখনই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। এই ওষুধটি এবার আসি ওষুধটির ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটি মূলত প্রাপ্তবয়স্কদের, যাদের বয়স পঁচিশের উপরে, তারা কাজ শুরু করার ঠিক দুই ঘন্টা আগে আপনাকে সেবন করতে হবে। পাশাপাশি আপনাকে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে, তার কারণ এই ওষুধটি খাবার ফলে আপনার হালকা পরিমাণ গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে তাদের জন্য যে ওষুধটি না সেবন করাই বেটার। তারপরও ডাক্তারের পরামর্শ নিয়ে উনি আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে খেতে হবে। তার কারণ অতিরিক্ত খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, পেটের ভিতর বুটবুট করা ইত্যাদি ইত্যাদি আরও অন্যান্য সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাই।